সুপ্রিয় তৃতীয় শ্রেণীর অভিভাবক এবং ছোট্ট ছোট্ট সোনামণি বন্ধুরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমি তো ভালোই আছি। তো বরাবরের মতো আজকে চলে এসেছি তোমাদের ধর্ম বই মানে ইসলাম শিক্ষা বইয়ের অধ্যায় চতুর্থ ধর্মীয় সম্প্রীতি, এই অধ্যায়ের অনুশীলনীর সমাধান নিয়ে। তো চলো তাহলে শুরু করি। দেখো, অনুশীলনীর শুরুতেই একে আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। তো কতে আছে আমাদের চারপাশে ভিন্ন ধর্মের মানুষের সাথে মিলেমিশে থাকাকে কি বলে? উত্তর হবে দুই, ধর্মীয় সম্প্রীতি। খ আছে মদিনা সনদ কে প্রণয়ন করেন? উত্তর এক, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গতে আছে আল্লাহকে ছেড়ে যাদেরকে তারা ডাকে তাদেরকে তোমরা গালি দিও না, এ কথা কে বলেছেন? উত্তর এক, মহান আল্লাহ। ঘতে আছে আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি, মহান আল্লাহর এই বাণী অনুসারে কোন ধর্মের লোক সম্মানিত? এক, সকল ধর্মের। মতে আছে অমুসলিমদের কারণে ভূমি অপবিত্র হয় না, এ কথা কে বলেছেন? উত্তর দুই, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আমরা দেখব দুয়ে আছে শূন্যস্থান পূরণ। দুইয়ের কতে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বিভিন্ন ধর্মের লোকদের মধ্যে শূন্যস্থান হবে সুসম্পর্ক প্রতিষ্ঠা করেছিলেন। খতে আছে পবিত্র কোরআনে ভিন্ন ধর্মের উপাস্যকে গালি দিতে বারণ করা হয়েছে। গতে হবে মানুষ হিসেবে সব ধর্মের লোক সম্মানিত। ঘ অভাবী, ক্ষুধার্ত বা বিপদগ্রস্ত মানুষ যে ধর্মেরই হোক তাকে সহযোগিতা করতে হয়। ওতে আছে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা এক ইহুদি ব্যক্তিকে ভিক্ষা করতে দেখে সাহায্য করেন। এরপরে আমরা দেখছি তিনে আছে দাগ টেনে মিল করি। বাম পাশের অংশের সাথে আমরা ডান পাশের অংশে মিল করব। প্রথমে আছে সমাজে শান্তি ও সমৃদ্ধির জন্য কি হবে? ধর্মীয় সম্প্রীতি প্রয়োজন। প্রতিবেশী যে ধর্মেরই হোক তাকে সহযোগিতা করা আমাদের কর্তব্য। আমরা আমাদের প্রতিবেশী অন্য ধর্মের মানুষদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলব। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিম রোগীদের দেখতে যেতেন ও সেবা করতেন। হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা এর ঘরে খাবার রান্না হলে তিনি তার ইহুদি প্রতিবেশীদের ঘরে খাবার পাঠাতেন। আচ্ছা, এরপর আমরা দেখব চারে আছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। চারের কতে আছে সমাজে শান্তি ও সমৃদ্ধির জন্য ধর্মীয় সম্প্রীতির প্রয়োজন নেই, এটা হবে অশুদ্ধ। খতে আছে মদিনায় ধর্মীয় সম্প্রীতি প্রতিষ্ঠাকারী সনদের নাম মদিনা সনদ, শুদ্ধ।
গতে আছে ধর্মীয় সম্প্রীতি রক্ষার জন্য সহনশীল আচরণ করা আবশ্যক, শুদ্ধ। ঘ, ধর্মীয় সম্প্রীতি রক্ষার জন্য ইসলাম আমাদের উদ্বুদ্ধ করে, উত্তর শুদ্ধ। মতে আছে ভিন্ন ধর্মের অভাবী সহপাঠীদের সহায়তা করলে সুসম্পর্ক প্রতিষ্ঠিত হয়, উত্তর হবে শুদ্ধ। এরপরে আমরা দেখতে পাচ্ছি পাঁচে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে। তো আমরা প্রথমে প্রশ্নগুলো দেখে নিব, এরপর এর উত্তর নিয়ে আলোচনা করব। কতে আছে ধর্মীয় সম্প্রীতি কি? খ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদি মেহমানের সাথে কি আচরণ করে করেছেন? গ, ভিন্ন ধর্মের লোকদের প্রতি তুমি কি কি সহনশীল আচরণ করবে? ঘতে আছে ভিন্ন ধর্মের সহপাঠীদের প্রতি তুমি কি আচরণ করবে? ওতে আছে ভিন্ন ধর্মের প্রতিবেশী অসুস্থ হলে তুমি কিভাবে সহযোগিতা করবে? তো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার আগে আমি বলবো যে যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, দয়া করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকব। তো আমরা প্রথম প্রশ্ন দেখেছি ধর্মীয় সম্প্রীতি কি? উত্তর দেখি এবার। ধর্মীয় সম্প্রীতি হলো এক সকল ধর্মের মানুষের সাথে মিলেমিশে থাকা, কারো ক্ষতি না করা, একে অন্যকে সহযোগিতা করা। এরপর ঘতে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদি মেহমানের সাথে কি আচরণ করেছেন? উত্তর হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, তিনি ইহুদি প্রতিবেশীদের ঘরে খাবার পাঠাতেন, অসুস্থ হলে সেবা করতেন। এবার আমরা দেখি গ নাম্বারে আছে ভিন্ন ধর্মের লোকদের প্রতি তুমি কি কি সহনশীল আচরণ করবে? উত্তর হবে ভিন্ন ধর্মের মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করব, তাদের ধর্ম পালনে বাধা দিব না, তাদেরকে নির্যাতন করব না, সকলের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা করব। এরপর ঘতে আছে ভিন্ন ধর্মের সহপাঠীদের তুমি প্রতি তুমি কি কি তুমি কি আচরণ করবে? আচ্ছা, উত্তর হবে ভিন্ন ধর্মের সহপাঠীদের লেখাপড়া ও অন্যান্য কাজে সহযোগিতা করব, আমাদের সামাজিক অনুষ্ঠানে তাদেরকে আমন্ত্রণ জানাবো। এরপর ওতে আছে ভিন্ন ধর্মের প্রতিবেশী অসুস্থ হলে তুমি কিভাবে সহযোগিতা করবে? উত্তর হবে ভিন্ন ধর্মের প্রতিবেশী অসুস্থ হলে তাদের খোঁজ খবর নিব, বিপদে সাহায্য করব। এই ছিল সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এবং এখন আমরা চলে আসব ছয়ে বর্ণনামূলক প্রশ্নে। এখানে মোট দুইটা বর্ণনামূলক প্রশ্ন আছে। কতে আছে ধর্মীয় সম্প্রীতি সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বর্ণনা করো। খতে আছে ভিন্ন ধর্মের মানুষের সাথে সহনশীল আচরণের তালিকা তৈরি করো। তো চলো আমরা বর্ণনামূলক প্রশ্নের উত্তরে চলে যাই। তো আমরা প্রথম প্রশ্নে দেখতে পাচ্ছি বর্ণনামূলক প্রশ্নের কতে আছে ধর্মীয় সম্প্রীতি সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বর্ণনা করো। উত্তর হবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ধর্মীয় সম্প্রীতি প্রতিষ্ঠা করেছিলেন। মদিনায় শান্তি প্রতিষ্ঠার জন্য তিনি একটি লিখিত চুক্তি প্রণয়ন করেন, যেটি মদিনা সনদ নামে পরিচিত। এ সনদে বিভিন্ন ধর্মের মানুষ অংশ নেয়। এরপর থেকে মদিনায় বিভিন্ন ধর্মের মানুষ নিজ নিজ ধর্ম নির্বিঘ্নে পালন করত। তারা মিলেমিশে থাকত, একে অন্যকে সহযোগিতা করত। এরপর দেখব খ নাম্বার, ভিন্ন ধর্মের মানুষের সাথে সহনশীল আচরণের তালিকা করো। উত্তর হবে, আমাদের চারপাশে বিভিন্ন ধর্মের লোক বাস করে, তাদের সাথে সহনশীল আচরণ করতে হবে। একে আছে তাদেরকে নিজেদের ধর্ম পালন করতে দেয়া, দুই তাদের উৎসব অনুষ্ঠানে বাধা না দেয়া, তিন তাদের উপকার করা, চার তাদের সম্পদের নিরাপত্তা দেয়া, পাঁচ তাদের সাথে সুসম্পর্ক রক্ষা করা, ছয় তাদের সহযোগিতা করা। আর এটাই ছিল এই অধ্যায়ের শেষ প্রশ্নের সমাধান। তো কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।